আজকে আমরা শুনে নেব একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল। পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়াসাগর সার অংশে একাদশী প্রসঙ্গে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কী? একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কী? দয়া করে এই ব্রত পালনের কি লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তার বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধী বা কী? এইসব বিষয়ে আপনি কৃপা করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান নারায়ণী পঞ্চমহাভূত দ্বারা এই জড় জগৎ সংসারে স্থাবর অস্থাবর বস্তুর সৃষ্টি করলেন। সেই সঙ্গে মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চোখ দুটি মদ্যপান বা নেশায় আসক্তিজনিত পাপ, মুখ স্বর্ণ অপহরণজনিত পাপ, দুই কর্ণ গুরু পত্নীর প্রতি আসক্তিজনিত পাপ, দুই নাসিকা স্ত্রী হত্যাজনিত পাপ, দুই বাহু গোহত্যাজনিত পাপ, গ্রীবা ধন অপহরণজনিত পাপ, গলদেশ ভ্রূণ হত্যাজনিত পাপ, বক্ষ পরস্ত্রীর সাথে আসক্তিজনিত পাপ, উদর আত্মীয় স্বজন হত্যাজনিত পাপ, নাভি শরণাগত হত্যাজনিত পাপ, কোমর আত্মশ্লাঘা নিজের প্রশংসা বা আত্মতুষ্টিজনিত পাপ, দুই উরু গুরু নিন্দা বা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, স্নিষ্য বা যৌনাঙ্গ কন্যা বিক্রিজনিত পাপ, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ করার জনিত পাপ, দুই পা পিতৃহত্যাজনিত পাপ, শরীরের রোম অন্যান্য পাপ কর্মাদি। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল। শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখে দুটি পীত বর্ণ, সে পাপীদের অতীব দুর্দশা দান করে। এই সময় যমরাজ নানা প্রকার নরক সৃষ্টি করলেন।
মৃত্যুর পর পাপীদের যমরাজের কাছে পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান পৌঁছালেন যমরাজের মন্দিরে। যমরাজ ভগবানকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে পা ধুইয়ে দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি, উচ্চ চিৎকার শুনতে পেলেন। আশ্চর্য হয়ে তিনি যমরাজকে প্রশ্ন করলেন, কারা এই আর্তনাদ করছে, কেনই বা করছে? যমরাজ বললেন, হে প্রভু, মর্ত্যের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, আর সেই যন্ত্রণার আর্ত চিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান শ্রীবিষ্ণুর হৃদয় করুণাতে গলে গেল। তিনি চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীবিষ্ণু সেই পাপাচারীদের সামনে একাদশী রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। মা যেমন তার সন্তানের ভুল ভ্রান্তি অন্যায় ক্ষমা মার্জনা করে দেন, তেমনি পাপাচারীদের পাপ থেকে মুক্ত করার জন্য ভগবান শ্রীবিষ্ণু মাতৃস্বরূপা একাদশী রূপে দেবী মূর্তি ধারণ করেছিলেন। তিনি সেই পাপীদেরকে নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, একাদশী পরমেশ্বর শ্রী বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহে প্রভেদ নেই। শ্রী একাদশী পালন সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম এবং সকল ব্রতের মধ্যে উত্তম ব্রত। শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে ভগবানের সৃষ্ট পাপপুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করতে লাগলো। সে বিষ্ণুর স্তব মহিমা কীর্তন করতে লাগলো। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপপুরুষ তখন শ্রী বিষ্ণুর কাছে করজোড়ে কাতর প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি আপনার থেকেই সৃষ্টি। পাপীদের শাস্তি আমার মাধ্যমে আপনি দিতে চেয়েছিলেন। পাপীদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছি। এই একাদশী ব্রত পালনের ফলে প্রায় সব পাপাচারীরাই বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে।
যে একাদশী ব্রত পালন করবে তারাও বৈকুণ্ঠ ধাম লাভ করবে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তলীলা করবেন? পাপ পুরুষ আকুল প্রার্থনা করতে লাগল, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে লীলা করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, জল স্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গমর্ত পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় নিতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। এরপর ব্যাসদেব জৈমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা করে পাপপুরুষ পরমেশ্বর শ্রীবিষ্ণুর পাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগলেন। পাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীবিষ্ণু বলতে লাগলেন, হে পাপপুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে একাদশী তিথিতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। এরপর ভগবান শ্রীবিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষ নিজের কাজে লিপ্ত হলেন। সুতরাং সেই থেকে পরম লাভে চেষ্টাবান ব্যক্তিরা একাদশীর দিন খাদ্যশস্য গ্রহণ করেন না। শ্রীবিষ্ণুর আদেশে জড় জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুঠো শস্য খেলে কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা তো পাপীর অধম। সেই কারণে শাস্ত্রে বারবার বলা হয়েছে যে একাদশীতে কখনো খাদ্যশস্য ভক্ষণ করো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্যই করণীয়। ইহাই বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, এই একাদশীর ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণু।